আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। আজকে আমরা নবম অধ্যায় শুরু করব, যেটা সূচক এবং লগারিদম এই নিয়ে আলোচনা করা হবে। সূচক এবং লগারিদম শব্দ দুইটা শুনতে ভিন্ন হলেও আসলে সূচক আর লগারিদম ব্যাপারটা অলমোস্ট সেম। তো আজকে আমরা মোটামুটি সূচক লগারিদমের বেসিক যে কথাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা শুরু করব। তারপরে আমরা কাজের কিছু অঙ্ক এবং বইয়ের কিছু ম্যাথগুলো আমরা দেখব। তো শুরুতেই দেখি যে এখানে সূচক সম্বন্ধে কিছু কথা বলা আছে যে যখন একই ভিত্তি বিশিষ্ট দুই বা ততোধিক সূচকীয় রাশি, এই সূচকীয় রাশি ব্যাপারটা আমরা বুঝে নেই, যেটা আমরা নর্মাল যেটাকে বলি পাওয়ার আছে, এদের গুণের উপর ভিত্তি করে কিছু আমাদের নিয়মগুলো আছে, সেই নিয়মগুলো আলোচনা করব। যেমন সিক্সটিন এই শব্দটাকে আমরা কি বলতে পারি, দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো, মানে যদি আমরা চারটা দুই মাল্টিপ্লাই করি তাহলে তার রেজাল্টটা হবে হলো সিক্সটিন, মানে এটা হলো two to the power four. এই যে সিক্সটিন বলা আর two to the power four বলা, এই দুইটার মিনিং তো এক, এটা তো বুঝতেই পারি। সিক্সটিনের উপর কোনো আমাদের, আমরা আপাতত নর্মালি যখন সিক্সটিন দেখি মনে হয় এখানে কোনো পাওয়ার নাই, সূচক নাই, ঘাত নাই। তো সূচক শব্দটাই হলো কি, কি ঘাত আছে তার, পাওয়ারটা কি। তাহলে এইখানে কিছু নাই মানে কিন্তু অ্যাটলিস্ট মনে মনে আমাদের ওয়ান আছে, যেটা আমরা শো করি না, ওয়ান হলে শো করি না। তাহলে two to the power four, এই যে সূচকীয় কথা, মানে কোনো কিছু আকারে যখন আমরা পাওয়ার আকারে প্রকাশ করে দেই সেইটাই হলো আমাদের সূচকীয় ফাংশন। নর্মালি আমরা প্রচলিত জীবনে যেসব হিসাবগুলো করি দশ বিশ পঞ্চাশ, এগুলাতে সংখ্যাগুলো অনেক ছোট থাকে। কিন্তু যখন কোনো কিছু আলোচনা করা হয় যে কোনো একটা অন্য একটা গ্রহের ডিস্টেন্স, অন্য একটা নক্ষত্রের ডিস্টেন্স আলোকবর্ষ দিয়ে, তখন ওইখানে যে আমাদের হিসাবটা হয় সেই হিসাবটা অনেক বড় হয়। তো সেই জন্য আমরা তখন ওই একটা সংখ্যা যদি আমাদের থাকে যে এরকম আমাদের এক হাজার, এক হাজার পর্যন্ত লিখি, কিন্তু যদি এইখানে আমাদের বা এর চেয়েও বড় কোনো সংখ্যা আসছে, সেটা জিরো দিয়ে আসবে এমন কোনো কথা না, অন্য কিছু দিয়েও যদি আসে, তখন নর্মালি আমরা কি করি সেগুলোকে অন্য কোনো একটা আমরা যেটাকে বলি বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করা, যেখানে মিনিংটা আমরা বুঝতে পারবো ছোট একটা ফরম্যাটে। এইটাকে কি লেখা যায়, এই যে আমরা one into ten to the power, এখানে টেন কয়টা আছে অথবা কতগুলা দশের গুণিতক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এটাকে আমরা ten to the power eleven লিখি। তো এই যে বড় একটা সংখ্যাকে অর্থ ঠিক রেখে আমরা ছোট আকারে প্রকাশ করতেছি, এইটাই হলো আমাদের সূচকীয় একটা ফাংশনে আমরা ধীরে ধীরে প্রকাশ করতেছি। এই এই একই কথা ten to the power eleven equal আমাদের সামথিং যেটা আছে, এইটাকে আমরা একই অর্থ ঠিক রেখে লগের মাধ্যমে প্রকাশ করতে পারবো। তো এখন যাই আমরা এখানে দেখি যে এখানে আমাদের কোন একটা ডিজিট দিয়ে হিসাব না করে আমাদের এ বি সি দিয়ে হিসাব করা আছে। তো লগ সূচকের আমাদের এইখানে শুরুতেই লগ সূচকের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলোর এখানে ব্যাখ্যা দেওয়া আছে। সূত্রগুলোর মধ্যে এখানে কি আছে, প্রথম সূত্র দেখি, প্রথম সূত্রটা আলোচনা করা আছে কি, একই ভিত্তি বিশিষ্ট দুই বা ততোধিক সূচকীয় রাশি গুণ করা হলে, শব্দটা হলো তাহলে গুণ করা থাকতে হবে, যদি গুণ করা হয় তাহলে একটি ভিত্তির উপরে আমাদের সূচকগুলো যোগ হয়, পাওয়ারগুলো যোগ হয়। আমরা সূচকের সে পাওয়ার শব্দটার সাথেই আমরা বেশি পরিচিত। নর্মালি সিক্স সেভেনে যেমন আমরা স্কোয়ার কিউব এগুলো পড়ে আসছি, এই যে এ স্কোয়ার, এই স্কোয়ারটাই হলো আমাদের সূচক। তাহলে এখানে আমাদের আছে কি, এই এখানে আমাদের এ দুইটা এ আছে, এর দুই ধরনের পাওয়ার আছে, একটা আছে এম, একটা আছে এন। আমি যদি ওটা সরাসরি বাস্তব কোনো উদাহরণ দিয়ে বোঝাই যে a to the power, a to the power এটা হলো three into a to the power এখানে হলো ফোর। তাহলে এখানে দেখো সেই কথাই যে একই ভিত্তি, দুইটার ভিত্তি আমাদের আছে হলো এ, তত দুই বা ততোধিক সূচকীয় রাশি, এখানে দুইটা আছে, আমাদের দুইয়ের বেশিও থাকতে পারো, একটা আমি বেশি দিয়ে দিই যে এ টু the পাওয়ার, এটা এ টু the পাওয়ার আমি দিয়ে দিলাম হলো টু। তাহলে একাধিক, এটা দুই বা ততোধিক বা একাধিক আমাদের বেস ঠিক থাকতে হবে, রেখে যদি আমাদের গুণ করা হয় তখন একটা বেস রাখবো। বেস কোনটা? এখানে এ হলো বেস আর থ্রিটা হলো এটা সূচক, পাওয়ার বা ঘাত। তাহলে এখানে আমরা একটা বেস রেখে একটা এ রাখলাম, একটা এ রেখে এখানে পাওয়ার আছে কয়টা, পাওয়ার সূচক বা ঘাত আছে তিনটা। তাহলে এই তিনটা, একটা আছে থ্রি, একটা আছে ফোর, একটা আছে টু, এদের মধ্যে রিলেশনগুলো হবে কি, রিলেশনটা হবে যোগ। তাহলে এখানে আমি লিখবো three plus four plus two equal তাহলে সেভেন, এ টু the পাওয়ার এটা হলো নাইন। তাহলে এটা হলো প্রথম সূত্রটা, যে সূত্রটা হলো আমাদের পাওয়ারগুলো যোগ হবে। তো এই যোগের সময় কোনটা, এই যদি আমাদের a to the power n সামনে থাকে, a to the power m পিছে থাকে, এক্ষেত্রে আমাদের অর্থ বা ক্যালকুলেশনে কোনো পার্থক্য হবে না, শুধু আমরা এই সংখ্যাগুলো যোগ করে দিব। আর যদি এখানে আমাদের পাওয়ারগুলো এখানে যেমন এম এন চলক আকারে আছে, চলক আকারে যদি থাকে তো ওইভাবে আমরা যোগ করে জাস্ট রেখে দিব। এইটা গেল আমাদের তাহলে প্রথম সূত্রটা। এরপরে এখানে দ্বিতীয় একটা সূত্র বলছে শুধু এক চলকের ঘাত সূচক আমাদের ওয়ান হবে। এটা বোঝাচ্ছে যখন আমরা লিখে দিলাম জাস্ট এই আমি এক্সাম্পলে যেটা বলেছিলাম যে ten to the power eleven ছিল, আর শুরুতে কি ছিল আমার sixteen equal to to the power something. এইখানে এই যে আমরা লিখেছিলাম সিক্সটিন টু the পাওয়ার কিছুই ছিল না, আমি বললাম ওইখানে আমরা ওয়ান লিখে দিতে পারি। তো সেই কথায় যখন কোনো একটা ডিজিট আছে, কোনো একটা চলক থাক বা কোনো একটা সংখ্যা থাক, তার উপরে কোনো পাওয়ার নাই, তার মানে সেখানে আমাদের ওয়ান আছে। তৃতীয় সূত্রটা দেখি, এখানে দেখা যাচ্ছে যে একই ভিত্তি বিশিষ্ট একাধিক চলকের ভাগের ক্ষেত্রে যেটা হবে, তো এখন যদি গুণ আর ভাগ, যদি গুণ থাকে সেক্ষেত্রে পাওয়ার হয়ে যাচ্ছে যোগ, তাহলে গুণের বিপরীত যেহেতু ভাগ, তাহলে ভাগের সময় পাওয়ারগুলো কি হবে, জাস্ট বিয়োগ হয়ে যাবে। এই নিয়মটা এক আর তিন নিয়মটা একদম সেম। তাহলে এখানে আমি যদি লিখেই বুঝাই, তো এখানে আমাদের প্রথমটা দেওয়া আছে শুধু চলক দিয়ে, আমি সেটা সংখ্যা দিয়ে দেখাচ্ছি যে এখানে বলা আছে যদি দুইটা চলকের মধ্যে রিলেশনটা থাকে হলো ভাগ, তাহলে তার পাওয়ারটা শুধু আমাদের সাবস্ট্রাক্ট বিয়োগ হয়ে যাবে, আর সেক্ষেত্রে আমাদের বেজ হবে ঠিক যোগের নিয়মের মতোই, মানে গুণ আর যোগ যেটা ছিল একই রকম বেজ হবে একটা। তো এইখানে যদি আমরা three to the power six divide এখানে থাকলো three to the power four, তাহলে দুইটার বেস সেম, রিলেশনটা হলো আমাদের এখানে ভাগ। তখন আমরা এইটাকে এভাবে লেখা থাক অথবা এভাবে লেখা থাক, ভাগের যে বিভিন্নভাবে যে আমরা রিপ্রেজেন্টটা করি, যে কোনো একটা রিপ্রেজেন্ট থাকলেই হবে। এর সাথে তাহলে আমরা দেখো এখানে জাস্ট একটা বেজ রাখছি, একটা বেজ রেখে সিক্স আর ফোর যেটা আছে সেটাকে শুধু আমরা বিয়োগ করে দিছি, যেটা এখানে আমাদের চলক আকারে দেওয়া আছে যে a to the power m R a to the power n এর মধ্যে রিলেশনটা যদি আমাদের ভাগ হয় তো এইরকমই থাকতে হবে তা না, আমাদের ভাগটা যদি এ টু the পাওয়ার এটা হলো যে লেখা আছে a to the power m divided by a to the power n, মানে ভাগটা যে কোনোভাবেই থাক, ভাগ থাকলে আমরা বেজ একটা লিখবো আর এক্ষেত্রে আমরা পাওয়ারগুলো এখানে বিয়োগ করে দিব।
এটা হলো আমাদের তিন নম্বর সূত্র চলে গেল। এরপরে চার নম্বর সূত্রের দিকে দেখি। তো সূচকের বাকি যে নিয়মগুলো আছে, বেশ কিছু নিয়মগুলো আছে, ওই নিয়মগুলো আমাদের নিয়মের মতো মনে হয় না, কারণ প্রচলিত বীজগণিতের যে নিয়ম যেগুলো আমরা নর্মাল শিখে আসছি, two into two equal four, সেই সূত্রগুলো একদম সেম কপি করে, যার কারণে সূচকটা আমাদের আলাদা করে তেমন কিছু নতুন মনে হয় না, কারণ এগুলা আগের নিয়মের সাথে একদম সামঞ্জস্যপূর্ণ থাকে। ওকে, এখন আমরা চার এবং পাঁচ নাম্বার যে সূত্র দুইটা আছে, এই চার পাঁচ সূত্র দুটো দেখি। এখানে আমরা নর্মালি যে বলে থাকি যে পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, সেই পাওয়ার পাওয়ার নিজেদের মধ্যে গুণ হয়। আর এখানে যেভাবে লেখা আছে যে X element of A element of R, তার মানে এইখানে যে আমাদের চলকটা আছে এটা আমাদের বাস্তব সংখ্যার যে কোনো একটা কিছু হলেই হবে। তো এর উপর পাওয়ার দেখো এম এন দুইটা আবার এন এর মধ্যে আছে, এটা ন্যাচারাল নাম্বারের মধ্যে থাকবে। তাছাড়া আমাদের সূচকের বেসিক রুলসটা ব্রেক হয়, তখন আর নিয়মটা এভাবে ফলো হয় না। তো এখানে বলা আছে এর ওপরে পাওয়ার আছে আর এর হোল পাওয়ার আছে আর একটা, এটা হলো এন। তাহলে যদি একটা বেজের উপরে একটা পাওয়ার থাকে, তাকে হোল করে সম্পূর্ণ করে তার উপরে আর একটা পাওয়ার থাকে, তখন এদের মধ্যে রিলেশনটা হবে হলো জাস্ট গুণ A to the power M N. একইভাবে এখানে দেওয়া আছে আর একটা সূত্র দেওয়া আছে এ বি, ওই শর্তগুলো আগের মতোই। যদি একাধিক চলক থাকে এবং তাদের হোল পাওয়ার থাকে, তাহলে হোল পাওয়ার যেটা আছে সেটা আমরা প্রত্যেক চলকে ইন্ডিভিজুয়ালি দিতে পারি, পৃথক পৃথক করে দিতে পারি। আমরা বাস্তব কিছু উদাহরণে দেখি, মানে সংখ্যাতে কোনো একটা উদাহরণে দেখি। যদি এখানে আমাদের এটাকে আমরা ঠিক রাখলাম, এটাকে আমাদের ঠিকই রেখে এ টু the পাওয়ার এইখানে আছে হলো, আমি এখানে দিলাম হলো থ্রি, আর এইখানে দিলাম হলো এটা দিলাম হলো ফোর। তাহলে বেজ এইখানে আমাদের থ্রি, বেজ এইখানে ফোর, পাওয়ারটা আছে থ্রি, তার উপরে হোল করে পাওয়ার আছে হলো ফোর। তাহলে এখানে কি হবে, এই দুইটার মধ্যে রিলেশন হবে জাস্ট গুণ। আমি সরাসরি লিখে দিব, তাহলে এখানে এ টু the পাওয়ার তিন চারে এখানে বারো, তাহলে A to the power twelve, সরাসরি নিজেদের মধ্যে গুণ হয়েছে, যেটা এখানে দেখানো আছে। এম এন নিজেদের মধ্যে গুণ করে নতুন কোনো কিছু হয় না, ওরা এম এন আকারে লিখে দিছে। আর দ্বিতীয় যেটা, আমি এখানে এখানে দুইটা চলক যেমন আছে, তো এই জায়গায় যদি আমাদের থাকে two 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 into three into এখানে four, R whole to the পাওয়ার এখানে থাকে, ধরলাম এখানে থ্রি আছে, তাহলে এটাকে লিখতে পারি two to the power three into three to the power three into four to the power three, একাধিক। তাহলে এইখানে বোঝাচ্ছে যদি হোল পাওয়ার থাকে, হোল পাওয়ারটা আসলে বোঝাচ্ছে ওই ব্র্যাকেটের মধ্যে যতগুলো চলক আছে অথবা যতগুলো সংখ্যা আছে সবার উপরেই ওই পাওয়ারটা কার্যকর থাকবে। ছয় নম্বর সূত্র দেখাচ্ছে এখানে A element of R, A বাস্তব সংখ্যা হতে পারবে কিন্তু এ আমাদের জিরো হতে পারবে না। তো এ যদি জিরো না হয় তখন A to the power zero equal one. এখানে এ জিরো হতে পারবে না কেন? যে আমাদের লগ সূচক যেগুলো বলি, এক্সপোনেনশিয়াল ফাংশন বলি, যে আমাদের কোনো ঘাত আকারে, তো জিরো এমন একটা, আমরা জানি জিরো একটা অভাব জ্ঞাপক একটা অঙ্ক, যার উপরে পাওয়ার যেটাই দেওয়া হোক ওর আসলে বাস্তব কোনো অর্থই হয় না। সেই জন্য এখানে বলে দিছে যে এ নিজে জিরো হতে পারবে না, কিন্তু কোনো সংখ্যার যদি পাওয়ার জিরো হয়, কোনো চলকের যদি পাওয়ার জিরো হয়, তার অর্থ হবে শুধুমাত্র এখানে ওয়ান।
এর সাথে দেওয়া আছে। এরপরেরটা আমাদের বেশ কিছু ম্যাথের ক্ষেত্রে কাজে লাগে যে a to the power minus n, মানে কোনো সংখ্যা বা চলকের উপরে যদি ঋণাত্মক কোনো পাওয়ার থাকে সেটাকে আমরা ব্যস্তকরণ করে পজিটিভ পাওয়ার লিখতে পারি। তো এখানে যদি আমাদের সংখ্যাটা এরকম লেখা থাকে যে এ টু the পাওয়ার এটা হলো মাইনাস থ্রি, তাহলে এটাকে লিখতে পারি ওয়ান বাই এটা হলো a to the power three. এটা শুধু বোঝাচ্ছে কোথায় যে আমাদের এর পাওয়ারটা এখানে এর পাওয়ারটা ঋণাত্মক ছিল, এটা লব আকারে ছিল, কিন্তু যখন এটা হর আকারে চলে গেল তখন আমাদের এই ঋণাত্মক পাওয়ারটা শুধু ধনাত্মক হয়ে গেল। এরকম বেশ কিছু আমাদের এক্সাম্পল আসবে। এইটাই বোঝাচ্ছে যে যদি আমাদের এর পাওয়ারটা ঋণাত্মক হয় তাহলে আমরা সেটা ব্যস্তকরণ করে আমরা এর পাওয়ার ধনাত্মক আকারে লিখতে পারবো। সূত্রের এই পর্যায়ে আমরা ছয়, সাত এবং আট দুইটা একসাথে দেখব। সেটা হলো যে যদি রুট সহ কোনো আমাদের পাওয়ার থাকে, এখানে দেখা যাচ্ছে যে শুধু রুট লিখছে root a equal a to the power half, আর এখানে লিখলো রুট এন রুট এ এটা ইকুয়াল লিখছে a to the power one by n. তো এখানে কিছু কিছু সময় যেমন আমরা হর যদি এক থাকে সেটা আমরা ওটা লিখি না, কোনো একটা চলকের নিচে কিছু নাই মানে অটোমেটিক সেখানে আমাদের হর ওয়ানকে কাউন্ট করি। কোনো কিছু সংখ্যার সাথে কোনো সহগ নাই মানে সেই সহগটা অটোমেটিক এখানে ওয়ান আছে। তো এই যে শুধু রুট ওভার লিখি, শুধু রুট ওভার মানে হলো ওইখানে আমাদের টু আছে, যে টুটাকে আমাদের লেখার প্রয়োজন হয় না, কিন্তু এর বাইরে টু এর বাইরে গিয়ে যে কোনো সংখ্যার যদি আমাদের এরকম বর্গমূল সংখ্যাগুলো আসে সেগুলো আমরা লিখে দেই। যেমন যদি এখানে থাকে এইখানে আমাদের কিউব রুট দিয়ে দিলাম, তখন আমাদের এই থ্রিটাকে আমাকে দেখাতে হবে। টু হলে যেমন দেখানোর দরকার নেই, না দেখালে আমি বুঝে নিচ্ছি এখানে টু আছে, থ্রি হলে তখন দেখাতে হবে। আর সেক্ষেত্রে কি হবে, এটা হবে হলো এ টু the পাওয়ার, এটা হলো এই ওয়ান থার্ড। তার মানে এখানে থ্রি হলে এখানে থ্রি থাকলে থ্রি, ফাইভ থাকলে ফাইভ, সেটা এখানে দেখানো আছে। যদি আমাদের এন থাকে তাহলে সেটা হলো ওয়ান বাই এন। এখন নয় নাম্বার যে সূত্রটা, এই সূত্রটা কেমন হবে? এই সূত্রটা মূলত এই যে আমাদের এইখানে একটা সূত্র ছিল না যে যদি আমাদের পাওয়ারের উপরে পাওয়ার থাকে, চার নাম্বার সূত্র, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে দুইটা পাওয়ার নিজেদের মধ্যে মাল্টিপ্লাই হবে। একইভাবে তাহলে এখন এই সূত্রের সাথে চারের সাথে তুমি এই নয় নাম্বার সূত্রটাও কম্পেয়ার করো, এখানে একই বিষয় আছে। সেটা হলো এইটা ওইখানে যেমন আমাদের পাওয়ারটা ছিল কি এম সরাসরি একটা পাওয়ার ছিল, এখানে আমার পাওয়ারটা শো না করে পাওয়ারটা এখানে রুট আকারে দিয়ে দিছে। এখানে রুট এন যদি থাকে তো এর পাওয়ারটা আছে হলো এই রুট এন যেটা আছে, আর উপরে হোল পাওয়ার আছে এম। আগের মতোই পাওয়ার আর পাওয়ার শুধু এখানে মাল্টিপ্লাই হবে। যেমন ওরা করে দিছে রুট এই এনটাকে ওয়ান বাই এন লিখে দিল। আগের বেলায় পাওয়ার যেটা ছিল আমাদের এম, এম এর জায়গায় এটা আছে ওয়ান বাই এন, আর সামনে আছে হোল পাওয়ার আছে এম। তাহলে যদি এখানে আমাদের আমরা এখন এইখানকার যে সব এটা আছে এটা সরাসরি ক্যালকুলেশন করে দিছে, আমি এই লাইনটাই শুধু এখানে রিপিট করছি। তো সেখানে দেখা যাচ্ছে এইখানে ভিতরে পাওয়ারটা আছে ওয়ান বাই এন আর বাইরের পাওয়ারটা আছে এন, দুইজনকে মাল্টিপ্লাই করলে one by n into just m. তো এখানে যদি কোনো কাটাকাটি হচ্ছে না, কোনো আমাদের সরল করা যাচ্ছে না, সরাসরি আমরা এম বাই এন লিখে দিব। কোনো ক্ষেত্রে যদি এরকম হয় যে এদের নিজেদের মধ্যে আমরা যেটাকে বলি কাটাকাটি করা যায়, তো আমরা সিম্পলিফাই করে যেটা আমরা সেটাও এখানে লিখতে পারবো।
এটা হলো আমাদের মোটামুটি নয় নম্বর পর্যন্ত সূত্র। এর বাইরে আরও কিছু কথা আছে, যে কথাগুলো আমাদের প্রচলিত বীজগণিতে এতদিন যা শিখে আসছি সেই কথাগুলোর একদম সেম, সেজন্য সূত্র না মনে হয়, ওগুলো আমাদের ইন জেনারেল ফর্মে আমাদের মনে হয়। সূচক এবং লগারিদমের এখন যে কথাগুলো বলবো এগুলো সাধারণত আমাদের রিটেন পার্ট ওইরকমভাবে কার্যকর্তা না, তবে এমসিকিউ বেশ কিছু সময় এই টাইপের কথাগুলো চলে আসে। এইগুলো জাস্ট একবার বুঝে নিলে সেকেন্ড টাইম আসলে রিমাইন্ড করার প্রয়োজন হয় না। তো এখানে একটা কথা বলা আছে যে a to the power x equal যদি ওয়ান হয়, a to the power x equal one হয়, তাহলে এক্স এর ভ্যালু কত, এরকম অন্য কোনো ডিজিট দিয়ে দেখাবে। তো আমরা কিন্তু সূচকের একটা পর্যায়ে সূত্র দেখেছিলাম যে a to the power zero equal one, তাহলে ওয়ানের পরিবর্তে আমরা এখানে a to the power zero লিখে দিব। যদি এইখানে ম্যাথটা এরকম থাকতো, এই ম্যাথটা আমার বেজ এ ছিল, a to the power x সমান এখানে ওয়ান, যেহেতু এখানে বেজ এক্স সেই জন্য আমরা a to the power zero লিখলাম। যে কোনো চলকের উপর পাওয়ার জিরো দিলেই যেহেতু আমাদের ওয়ান হবে, তাহলে আমরা কি করব, এই পাশে যে বেস ছিল সেম বেসটা এখানে রাখবো। যদি b to the power x সমান ওয়ান থাকতো তাহলে লিখতাম b to the power x equal আমাদের জিরো, যাতে করে দুইটা বেসকে ইকুয়াল কম্পেয়ার করে পাওয়ারের মধ্যে একটা সম্পর্ক ক্রিয়েট করতে পারি। তো সেক্ষেত্রে কি হবে, যদি আমাদের আবার আর একটা কথা আছে, যদি আমাদের একটা সমীকরণে বেস বেস ইকুয়াল হয় তাহলে পাওয়ার পাওয়ার আমরা ইকুয়াল লিখে দিতে পারি। তো দুইটার বেস এখানে এ অথবা দুইটার বেস এখানে বি, তাহলে ওপরের পাওয়ার দুইটা ইকুয়াল হবে, তাহলে বলতে পারি এক্স ইকুয়াল এটা হলো জিরো। একইভাবে এখানে এক্স ইকুয়াল ইকুয়াল এটা জিরো দেওয়া আছে। সাথে কিছু কথা বলা আছে যে এ কখনো জিরো হবে না আর এ আবার একও হবে না। তো আমরা এর আগেই আলোচনা করলাম, যদি আমরা এ কে জিরো ধরে নেই, বেস জিরো ধরা মানে কি কোনো প্রকার বেস ছিলই না, তো কোনো কিছুর অস্তিত্বই নাই, সেটাতে আসলে ক্যালকুলেশন করবো কিভাবে, এটা আসলে অসংজ্ঞায়িত একটা ব্যাপার। আর একটা দেওয়া আছে যে এ not equal one, যে কোনো সংখ্যা নিতে পারি, ওয়ান কেন নিব না, ওয়ান এমন একটা সংখ্যা যেটাকে যতবারই মাল্টিপ্লাই করি অ্যান্সারটা হচ্ছে ওয়ান। আমরা সূচক ব্যাপারটাই আলোচনা করব যে অনেক বড় একটা সংখ্যা, সেটাকে আমরা যেটা আকারে অনেক বড় সেটাকে আমরা ছোট সাইন্টিফিকভাবে সাইন্টিফিকভাবে রিপ্রেজেন্ট করব। তো এক্ষেত্রে যদি আমাদের যার সাইন্টিফিক রিপ্রেজেন্ট প্রয়োজনই নাই, একটা একে যতবারই আমি মাল্টিপ্লাই করি রেজাল্ট যেহেতু ওয়ান, তাহলে সেরকম জিনিসটাকে আমাদের তার ভিত্তি আমাদের দিয়ে লাভটা কি, সেজন্য আমরা এ জিরো দিব না, কারণ এটা ম্যাথমেটিক্যালি ইরর। আর আমাদের এ not equal one দিব, কারণ এ ওয়ান হওয়া আমাদের মিনিংলেস, কারণ ওইটার কোনো ক্যালকুলেশন হয় না, সবসময় রেজাল্টটা ওয়ানই হবে। সেজন্য এরা ওখানে লিখে দিল যে দুটো শর্ত, যে এ কখনো জিরো হবে না আর এ কখনো আমাদের ওয়ান হবে না। এগুলো সাধারণত এমসিকিউ এ চলে আসে। আর একটা দেওয়া আছে a to the power x equal a হলে, সেটা আমরা আগের সাথে কম্পেয়ার করি। এখানে যেমন বেস ছিল এক্স, পাওয়ার ছিল এক্স, এই পাশে আমরা শুধু এই সেকেন্ড লাইনটা খেয়াল করি, আর বেস হলো এ, পাওয়ার হলো জিরো, তাহলে দুইটার বেস ইকুয়াল জন্য পাওয়ার ইকুয়াল বলে দিছি। তো এই লাইনটা তো সেই একই কথা, এখানে বেস এক্স, আর আমরা বলছি যে কোনো একটা চলকের যদি কোনো পাওয়ার শো না করা থাকে তো অটোমেটিক তার উপরে একটা ওয়ান আছে, তার কোএফিসিয়েন্ট তার সহগ যেটা আছে সহগ ওয়ান আছে, তার হর সেটা ওয়ান আছে। তো এখানে আমাদের যে এ আছে, এ এইখানে ওয়ানটা আসলে লেখার প্রয়োজন নাই, যেটা পরের লাইনে দেখাই দিছে। তাহলে আমাদের বেস বেস ইকুয়াল হলে তাহলে আমাদের পাওয়ার ইকুয়াল হবে।
শেষে আর একটা তিন নাম্বার একটা বলে দিল a to the power x equal a to the power y হলে, এতক্ষণ যে কথা কয়েকবার রিপিট করলাম, দুইটা বেস যদি ইকুয়াল হয় তো পাওয়ারও ইকুয়াল হবে। এখানে দুইজনের বেজ আছে হলো এ, পাওয়ার একজনের আছে এক্স, একজনের আছে ওয়াই। যেহেতু এটা সমীকরণ লেফট রাইট সমান, তাহলে দুইটার বেস সমান হলে অটোমেটিক আমাদের পাওয়ার দুইটাও সমান হবে। তারপর এখানে দিয়ে দিছে a to the power x equal b to the power x. এখানে ওই একই লজিক ইউজ করব যে আমাদের বেস পাওয়ার সবকিছু মিলে লেফট সাইড আর রাইট সাইড ইকুয়াল। তাহলে যেহেতু আমাদের দুইটার এখানে পাওয়ার ইকুয়াল, তাহলে বেস যদি আলাদা হয় তাহলে তো আমাদের লেফট সাইড আর রাইট সাইড ইকুয়াল হবে না। তাহলে দুইটা পাওয়ার ইকুয়াল হলে আমরা বেস ইকুয়াল লিখতে পারি এইটা। তার মানে মোটামুটি এইখানে কথাগুলো যেগুলো আছে একদম কাছাকাছি কথা, এই কথাগুলো সাধারণত আমাদের এমসিকিউ কাজে লাগবে। তো এই সূচক সম্বন্ধে আপাতত আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলো দিয়ে আমরা এই ক্লাসের যে ম্যাথগুলো আছে সেগুলো আমরা সলভ করতে পারবো। এর পরবর্তীতে বিস্তারিত জিনিস জানবো পরবর্তী টপিক পর্যন্ত। তাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট অন্য একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।